قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। বলে আমার ক্ষমতা, আমি যাকে ইচ্ছা রাজত্ব দান করি, যাকে ইচ্ছা তাকে রাজত্বকে ছিটকে ফেলি, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাজত্ব দিয়ে পরীক্ষা করে, রাজপ্রাসাদ দান করে পরীক্ষা করে। এই রাজত্বকে তুমি সঠিকভাবে ব্যবহার করতেছ নাকি মিথ্যা পথে অসৎ পথে ব্যবহার করতেছ? রাজত্ব ঠিক ব্যবহার প্রজাদের সাথে করতেছ নাকি বেঠিক ব্যবহার করতেছ? এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যবেক্ষণ করে, সময় দেয়। যদি কোনো জালেম নির্যাতন শুরু করে, জুলুম শুরু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেমকেও সুযোগ দিতে থাকে, তুমি কতদূর নির্যাতন করতে পারো, জুলুম করতে পারো, দেখতে থাকে। দেখতে দেখতে একটা সময় এমন করে ফেলেন, ওই রাজ্য থেকে তাকে টেনে হেঁচড়ে নামিয়ে দেয়। জোরে বলেন ঠিক কিনা? প্রমাণ আছে না নাই বলেন? প্রমাণ আছে না নাই? বাংলাদেশের জমিনে এই রাজত্বর চেয়ার পেয়ে, এই ক্ষমতার চেয়ার পেয়ে মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, বলেন ঠিক কিনা? বড় বড় আলেমদেরকে, কালেমার দাওয়াত দেওয়া মানুষদেরকে, বড় বড় নবীর ওয়ারিসদেরকে এইভাবে জুলুম নির্যাতন করে জেলে রেখে নির্যাতন করা হয়েছে, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুলুম সহ্য করেন নাই, সময় দিয়েছিলেন, ঠিক হবার সময় দিয়েছিলেন, ওয়ার্নিং দিয়েছিলেন, ঠিক হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই সিংহাসন, এই রাজত্ব থেকে নামায় নাই, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে এই মজমায় বসে দিনে আলোচনা শুনব এবং আল্লাহ তাআলাকে স্মরণ করব, এটার পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে নবীকে বলেছেন, আপনি জানিয়ে দিন, বান্দা আমাকে যেইভাবে স্মরণ করে আমি আল্লাহ তাদেরকে সেইভাবে স্মরণ করি।
বান্দা আমাকে যেইভাবে স্মরণ করে আমি আল্লাহ তাদেরকে সেইভাবে স্মরণ করি।
যদি কোনো বান্দা মনে মনে স্মরণ করে আমি আল্লাহ তাকে মনে মনে স্মরণ করে।
যদি কোনো বান্দা মনে মনে স্মরণ করে, আমি আল্লাহ তাকে মনে মনে স্মরণ করি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো বান্দা আমার জিকির, আমার স্মরণ কোনো মজমা বা এরকম কোনো প্যান্ডেলের নিচে সমবেত হয়ে একসাথে আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তাদের ওই মজমা থেকে আরো বড় উত্তম মজমা তথা ফেরেশতাদের মজলিস একত্রিত করে আমি তাদেরকে স্মরণ করি।
যদি কোনো বান্দা আমার জিকির, আমার স্মরণ কোনো মজমা বা এরকম কোনো প্যান্ডেলের নিচে সমবেত হয়ে একসাথে আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তাদের ওই মজমা থেকে আরো বড় উত্তম মজমা তথা ফেরেশতাদের মজলিস একত্রিত করে আমি তাদেরকে স্মরণ করি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, আমরা যারা উপস্থিত হতে পেরেছি এটা কি দামি মজমায় উপস্থিত হয়েছি, নাকি বাহিরে যারা ঘোরাফেরা করতেছে ওরা দামি মজমায় আছে?
বলেন তো, আমরা যারা উপস্থিত হতে পেরেছি, এটা কি দামি মজমায় উপস্থিত হয়েছি নাকি বাহিরে যারা ঘোরাফেরা করতেছে ওরা দামি মজমায় আছে?
বলেন, জোরে বলেন।
বলেন, জোরে বলেন।
আমরা দামি মজমায় আছি, এই জন্য আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আমরা দামি মজমায় আছি, এই জন্য আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমাদের মালিককে বলেন, আরো জোরে বলেন আমাদের মালিককে, জোরে বলেন আমাদের মালিককে।
আমাদের মালিককে বলেন, আরো জোরে বলেন আমাদের মালিককে, জোরে বলেন আমাদের মালিককে।
কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা স্ট্যাটাস ভাইরাল হয়েছে, আমি সেটা দেখেছি।
কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা স্ট্যাটাস ভাইরাল হয়েছে, আমি সেটা দেখেছি।
সম্ভবত সনাতন ধর্মের এক ব্যক্তি লিখেছেন,
সম্ভবত সনাতন ধর্মের এক ব্যক্তি লিখেছেন,
উনি এর জবাব চেয়েছেন, যুক্তি চেয়েছেন
উনি এর জবাব চেয়েছেন, যুক্তি চেয়েছেন
যে মুসলমান এবং অন্যান্য ধর্মের মধ্যে তথা হিন্দু ধর্মের মধ্যে পার্থক্যটা কি।
যে মুসলমান এবং অন্যান্য ধর্মের মধ্যে তথা হিন্দু ধর্মের মধ্যে পার্থক্যটা কি।
তা উনি লিখেছেন যে যদি মহারাষ্ট্রের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করেন তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে গণেশ।
উনি লিখেছেন যে যদি মহারাষ্ট্রের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করেন তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে গণেশ।
যদি দিল্লির হিন্দুদের কাছে জিজ্ঞাসা করেন তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে রাম।
যদি দিল্লির হিন্দুদের কাছে জিজ্ঞাসা করেন তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে রাম।
যদি গুজরাটের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করেন তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে কৃষ্ণা।
যদি গুজরাটের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করেন তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে কৃষ্ণা।
যদি বাংলার হিন্দুদের কাছে জিজ্ঞাসা করেন তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে দুর্গা।
যদি বাংলার হিন্দুদের কাছে জিজ্ঞাসা করেন তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে দুর্গা।
এরকমভাবে
এরকম ভাবে
যদি নেপালের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করা হয় তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে পশুপতি।
যদি নেপালের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করা হয় তোমাদের সবচাইতে বড় ভগবানকে, তারা বলবে পশুপতি।
কিন্তু উনি লিখেছেন নিচের লাইনে যে গোটা বিশ্ব তথা ইউরোপ থেকে আমেরিকা, মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা, গোটা বিশ্বের আনাচে কানাচে যেখানেই যান যদি মুসলমান পেয়ে থাকো, ওই মুসলমানের কাছে জিজ্ঞাসা করবে তোমাদের রবকে এক ডাককে, এক বাক্যে, এক সুরে, একবারে একত্ববোধ স্বীকার করে বলবে আমাদের রব আল্লাহ।
উনি লিখেছেন নিচের লাইনে যে গোটা বিশ্ব তথা ইউরোপ থেকে আমেরিকা, প্রাচ্য থেকে আফ্রিকা, গোটা বিশ্বের আনাচে কানাচে যেখানে যান যদি মুসলমান পেয়ে থাকো, ওই মুসলমানের কাছে জিজ্ঞাসা করবে তোমাদের রবকে এক ডাকে, এক বাক্যে, এক সুরে, একবারে একত্র স্বীকার করে বলবে আমাদের রব আল্লাহ।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মুসলমান হিন্দুদের মধ্যে পাওয়া যায়। আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, কারোর অনুপ্রেরণা, কারোর উপাসনাকে ছোট করে বলতেছি না। উনি একজন সনাতন ধর্মের ব্যক্তি, উনি এইভাবে ব্যাখ্যাটা করেছেন। আসলে বাস্তব না অবাস্তব? জোরে বলেন। আমাদের রবকে আল্লাহ। এই যে রব, এই রব মুমিন বান্দাদের জন্য শুধু রবই না, মুমিন বান্দাদের জন্য অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। আরে ভাই জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথাটা আমি বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে নিজের ভাষ্য নিজেই দিয়েছে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আমি তোমাদের শুধু রবই না, আমি তোমাদের জন্য অভিভাবক হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। কাফিরদের জন্য কোনো অভিভাবকই নাই। বলেন, কাফেরদের জন্য কোনো অভিভাবকই নাই। আচ্ছা বলেন তো, আপনাদের কাছে প্রশ্ন, আমাদের যিনি অভিভাবক ইনি কি পাওয়ারলেস নাকি পাওয়ারফুল? বলেন তো, জোরে আওয়াজ দিয়ে বলেন। পাওয়ারফুল বললেও ভুল হবে, উনি হলো পাওয়ার হাউস। বলেন সুবহানাল্লাহ। উনার ক্ষমতা কত নিজেই বলেছেন। সূরা ইয়াসিন 57 নম্বর আয়াত, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ক্ষমতা কত, আমি যদি কোনো কিছু করতে ইচ্ছা করি, আমার যদি কোনো কিছু করতে ইচ্ছা হয়, কোনো কিছু করতে মন চায়, আমার গ্রুপিং লাগে না, লভিং লাগে না, কোনো মিটিং সিটিং কিচ্ছু লাগে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মুখ দিয়ে শুধু বলি কুন, সাথে সাথে সেটা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মালিক বলেন, আমার শক্তি, আমার শক্তি কত জানো? বলে হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। বলে আমি তামাম পৃথিবীর যত জীবন আছে সবাইকে জীবিকা রিজিক দান করে আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমার ক্ষমতা সবচাইতে শক্তিশালী, আমার ক্ষমতার ধারে কাছেও কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। ওনার ক্ষমতা কত, উনি কি করতে পারেন? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমি যখন ইচ্ছা, যেমনে ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেইভাবে করি। আমার এই কাজের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা কারোর নাই। বলেন সুবহানাল্লাহ। উনি কি করেন সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি রাতকে দিন করি, দিনকে রাত করি, এই ক্ষমতা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কারো নাই। আছে নাকি বলেন? রব্বুল আলামিন রাতকে দিন করে, দিনকে রাত করে, এই ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের মধ্যে নাই। বিগত সরকার বিগত কিছু বছর আগে দিনকে রাত করার জন্য, রাতকে দিন করার জন্য একটা টেকনিক হাতে নিয়েছিল, সেটা হলো 1 ঘন্টা ঘড়ির কাঁটা আগায় দিয়েছিল। এই 1 ঘন্টা ঘড়ির কাঁটা আগায় দেওয়ার জন্য কোটি কোটি টাকা দেওয়া লেগেছিল। বলুন তো, আপনাদের যদি মনে থাকে তাহলে বলুন, সেই 1 ঘন্টা ঘড়ির কাঁটা কি আগায় রাখতে পেরেছে নাকি নিচে নামানো লেগেছে? জোরে বলেন, জানেন কি না? মনে আছে? 1 ঘন্টা আগায় দিয়েছিল, রাতকে দিন করবে, দিনকে রাত করবে। এই যে 1 ঘন্টা আগায়া রাত করতে চাইলো, কোটি কোটি টাকা জরিমানা গুনতে হইল, আবার পিছাইতেও কোটি কোটি টাকা জরিমানা দিতে হইল, কিন্তু তারপরেও ধরে রাখতে পারে নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন দিনকে দিন করেন, রাতকে রাত করেন, আবার দিনকে রাত করেন, রাতকে দিন করেন। এই ক্ষমতা একমাত্র কার? জোরে বলেন। রব্বুল আলামিন পরের অংশে বলেন, وَتُخْرِجُ الْحَيَّ مِنَ الْمَيِّتِ وَتُخْرِجُ الْمَيِّتَ مِنَ الْحَيِّ। আমি জীবন্তকে মৃত্যু দান করি এবং মৃত মানুষকে জীবন দান করি, এই ক্ষমতা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কারো নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, وَتَرْزُقُ مَن تَشَاءُ بِغَيْرِ حِسَابٍ।
আমি যাকে ইচ্ছা সম্পদ দান করি, এই সম্পদ দান করি তার কোনো বিদ্যা লাগে না, বুদ্ধি লাগে না, কোনো শিক্ষা লাগে না। আমার যদি মন চায় একদম গন্ড মূর্খ একটা ব্যক্তিকে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল বানাই দিতে পারি, কোটি কোটি টাকার মালিক বানাই দিতে পারি। আবার যদি আমার ইচ্ছা হয় বড় বড় কোটিপতিকে একবারে ভূমি শূন্য করে, অর্থ শূন্য করে রাস্তার ভিখারি বানায় দিতে পারি। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? যদি বিশ্বাস না হয়, শুধুমাত্র বাংলাদেশের বড় বড় ধনাঢ্য ব্যক্তিদের তালিকা একটু টুকায়া দেখেন, ঘুরায়া দেখেন, এমন এমন কোটিপতি, এমন এমন বড় বড় লোক এই চেয়ারগুলো, কোটিপতির চেয়ারগুলো দখল করে রেখেছে। তাদেরকে যদি বলেন স্যার আপনি আপনার নামটা একটু সই করেন, তাদের এতটুক জায়গায় হয় না, এত বড় জায়গা লাগে। বলেন ঠিক কিনা? আবার যদি কলম একটা ধরায় দেন, কলম নিয়ে লেখার সময় এমন ভাব ধরবে, কলমটাকে এমন চাপাচাপি করবে, মনে হবে যে আজরাইল কলমের উপরে বসে আছে, কলমের উপরে টর্চার করতেছে। বলেন ঠিক কিনা? বলেন। একটা নাম লিখতে এত বড় জায়গা লাগে, কলম ধরতে পারে না, অথচ সম্পদের অভাব নাই। বলেন সুবহানাল্লাহ। এই ক্ষমতা কার? বলেন, এই ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা আরো কত বেশি। রব্বুল আলামিন বলেন আমার রাজত্বর পরিধি কত বড়। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। সাত আসমানের উপরে যা কিছু আছে, সাত জমিনের নিচে যা কিছু আছে, আসমান জমিনের অভ্যন্তরে যা কিছু আছে, সব কিছুর রাজত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের। রব্বুল আলামিন আরো বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জাহান, টোটাল জাহানের রাজত্ব ওই মহান রব্বুল আলামিনের হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমাদের এত বড় মালিক, আমাদের অভিভাবক, এত বড় অভিভাবক থাকার পরেও মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত প্রত্যেক প্রান্তে প্রান্তে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, আমার ক্ষমতা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলে আমার ক্ষমতা, আমি যাকে ইচ্ছা রাজত্ব দান করি, যাকে ইচ্ছা তাকে রাজত্বকে ছিটকে ফেলি, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাজত্ব দিয়ে পরীক্ষা করে, রাজপ্রাসাদ দান করে পরীক্ষা করে। এই রাজত্ব কি তুমি সঠিকভাবে ব্যবহার করতেছো নাকি মিথ্যা পথে অসৎ পথে ব্যবহার করতেছো? রাজত্ব ঠিক ব্যবহার প্রজাদের সাথে করতেছো নাকি বেঠিক ব্যবহার করতেছো? এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যবেক্ষণ করে, সময় দেয়। যদি কোনো জালেম নির্যাতন শুরু করে, জুলুম শুরু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেমকেও সুযোগ দিতে থাকে, তুমি কতদূর নির্যাতন করতে পারো, জুলুম করতে পারো, দেখতে থাকে। দেখতে দেখতে একটা সময় এমন করে ফেলেন, ওই রাজ্য থেকে তাকে টেনে হেঁচড়ে নামিয়ে দেয়। জোরে বলেন ঠিক কিনা? প্রমাণ আছে না নাই বলেন? প্রমাণ আছে না নাই? বাংলাদেশের জমিনে এই রাজত্বর চেয়ার পেয়ে, এই ক্ষমতার চেয়ার পেয়ে মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, বলেন ঠিক কিনা? বড় বড় আলেমদেরকে, কালেমার দাওয়াত দেওয়া মানুষদেরকে, বড় বড় নবীর ওয়ারিসদেরকে এইভাবে জুলুম নির্যাতন করে জেলে রেখে নির্যাতন করা হয়েছে, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুলুম সহ্য করেন নাই, সময় দিয়েছিলেন, ঠিক হবার সময় দিয়েছিলেন, ওয়ার্নিং দিয়েছিলেন, ঠিক হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই সিংহাসন, এই রাজত্ব থেকে নামায় নাই, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? এখনো মাথায় হুঁশ ফেরে নাই, এখনো মাথায় হুঁশ ফেরে নাই। ওনার তো দরকার ছিল। কালকে একটা ভিডিও দেখলাম, কালকে একটা ঘটনা ঘটছে না, রাত্রে একটা ভিডিও দেখলাম, ওই জায়গা থেকে একটা বাচ্চা ছেলে বলতেছে যে আহারে, ফিরাউন নমরুদ ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু ফিরাউন যখন ধ্বংস হয়ে যাবে তারপরেও তার মনের মধ্যে একটা ই আসছিল যে আমি তওবাটা করি। আসছিল কিনা বলেন? আসছিল কিনা?
এটা কোন ধরনের ফিরাউন? এত বড় লজ্জা পাওয়ার পরেও অনুশোচনা আসে না, তওবা করার মতো মন মানসিকতা আসে না, আবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হয়। জনগণ ঠিক কিনা? লজ্জা থাকা উচিত। বাংলার জনগণ আপনার ভাষণ শুনতে চায় না, বলেন ঠিক কিনা? জনগণ ঠিক কিনা? বাংলার জনগণ আপনার ভাষণ শুনতে চায় না। আপনি যেই জাতির মধ্যে আছেন ওই জাতির মধ্যে ভাষণ দেন, বলেন ঠিক কিনা? ভাষণ শুরু করছে, এপাশ দিয়ে একদম আজরাইলের নির্যাতন শুরু হয়ে গেছে, বলেন ঠিক কিনা? সুযোগ দিয়েছে রাষ্ট্র, সহানুভূতি দেখায়া তোমাদেরকে ভালো হওয়ার সুযোগ দিয়েছে, কিন্তু তলে তলে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করে এই জুলাই বিপ্লবকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এই বিপ্লব ধ্বংস করতে কোশ্চিন কালেও পড়বে না যদি আমরা একতা থাকি, বলেন ঠিক কিনা? আমাদেরকে একতা হবে। বাংলাদেশের ভূখণ্ডকে আমাদেরকে একতাবদ্ধ হয়ে রক্ষা করতে হবে, বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আমি ওদিকে যাচ্ছি না, তবে বাস্তব কথা বলার দরকার। কোরআন হাদিসের যখন আয়াত চলে আসে, কোরআন হাদিসের যখন পয়েন্ট চলে আসে, এই কোরআন হাদিসের ভিত্তিতে যদি বাস্তব কোনো কথা বলতে চাই জেল জুলুম কাটতে হয়, আমরা মুসলমান হয়ে রাজি আছি, সেটা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা রাজত্ব দান করি, যাকে ইচ্ছা রাজ্য থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তাকে লাঞ্ছনা করি, বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, এত বড় অভিভাবক থাকতে, আমার বয়ানের বিষয়টা ছিল না, চলে আসছে তাই বললাম, এত বড় শক্তিশালী অভিভাবক থাকতে আমাদের মুসলমানরা কাশ্মীরে নির্যাতিত, ফিলিস্তিনে নির্যাতিত, সিরিয়ায় নির্যাতিত, গোটাল বিশ্বে, গোটা বিশ্বে মুসলমান নির্যাতিত। কারণ কি? আমাদের অভিভাবক তো সবচাইতে বড়, সবচাইতে বড়, বলেন ঠিক কিনা? কিন্তু তারপরও আমরা নির্যাতিত কেন? বলে আমাদের ঈমান এমন দুর্বল হয়ে গিয়েছে, আমাদের ঈমানের মধ্যে শিরিক আর নেফাক ভরে গিয়েছে, বলেন ঠিক কিনা? আমাদের ঈমান হয়েছে এমন, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনার মতো শুধুমাত্র এতটুকু বাক্য হয়ে গিয়েছে ঈমানদার। এমন ঈমানদারের কোনো দাম নাই আল্লাহর কাছে। এই ঈমান হলো তাদের ঈমানের মতো চৌকিদারের চাকরির মতো। চৌকিদারও সরকারি চাকরি করে, কিন্তু একজন ডিসিও সরকারি চাকরি করে। ডিসির পাওয়ার আর চৌকিদারের পাওয়ার এক কিনা বলে? এক। আমাদের ঈমান হয়ে গিয়েছে চৌকিদারের মতো, শুধুমাত্র আমানতু বিল্লাহ, কিন্তু পরিপূর্ণ ঈমানদার তো ওই ব্যক্তি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
পরিপূর্ণ ইমানদার, নিট অ্যান্ড ক্লিন, 100% স্বচ্ছ ভেজাল মুক্ত ইমানদার তো ওই ব্যক্তি
কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি,
যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকাম পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে নিবে এবং নিজের জীবনে প্রতিষ্ঠিত করবে,
পরিপূর্ণ ইমানদার হলো ওই ব্যক্তি।
এটা বোঝার জন্য ছোট্ট একটা ঘটনা বলি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির একজন খলিফা
খাজা আজিজুল হাসান রহমাতুল্লাহি আলাইহি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, কাদামাটিওয়ালা রাস্তা।
মুসলমান ভাইরা আমার খেয়াল দিয়ে শুনুন, কাদামাটিওয়ালা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময়
পাশ দিয়ে একটা যুগল প্রেমিক প্রেমিকা হেঁটে যাচ্ছিল। হজরতের পা এমন জায়গা পড়ে গিয়েছে, ওই পায়ের নিচে একটা ছিদ্র গর্ত ছিল, উপরে কাদামাটি জমেছিল। পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে কাদা ছিটে যে ওই যুবকের সাথে যেই প্রেমিকা ছিল তার গায়ে লেগে গিয়েছে।
যুবক রাগান্বিত হয়ে মুরব্বী খাজা আজিজুল হাসান রহমাতুল্লাহি আলাইহিকে
এমনভাবে ধাক্কা দিয়েছে, উনি কাদার ভিতরে পড়ে গিয়েছে।
উনি উঠে দাঁড়িয়ে বলে, তুমি আমাকে ধাক্কা দিয়েছো কেন? ওই যুবক রাগান্বিত হয়ে বলে, ও বুড়ো, যদি কোনো কথা বলো শুধু ধাক্কা দিয়েছি, এরপরেও যদি
কোনো কথা বলার চেষ্টা করো চোখ দুটো উপড়ে ফেলবো। হযরত আল্লাহর সাথে সম্পর্ক বড় ইমানদার।
উনি তৎকালীন ভারতের রানিং ডিসি ছিল, রানিং ডিসি।
যদি ইচ্ছা করতেন ওই যুবককে ধরে 14 গোষ্ঠী সহ জেলে ভরে দিতে পারতেন, কিন্তু করেন নাই।
উনি চুপচাপ চলে গিয়েছে। ওই যুবকটা যুবতীর হাত ধরে সুন্দরভাবে শুকনা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে,
আর ওই ব্যক্তি নিজের কাপড়ের কাদা মাটি পুকুরের পাড় থেকে ধৌত করতেছে।
যুবক কিছু দূর যাওয়ার সঙ্গে সঙ্গে যুবতী তার হাত থেকে ছিটকে পড়ে যে শুকনা জায়গা, কোনো কাদামাটি নাই,
এমন ভাবে পড়েছে পায়ের হাড্ডি ভেঙ্গে মাংস ছেদ করে চামড়া ভেদ করে হাড্ডিটা বের হয়ে গিয়েছে।
যুবক এই অবস্থা দেখে চিন্তা করে, এইখানে তো কোনো কাদামাটি নাই, এইখানে তো কোনো পড়ে যাবার মতো কেউ নাই,
কেউ তো ধাক্কাও দেয় নাই, কিন্তু আমার হাত থেকে কেন ছুটে গেল? উনি কোনো কিছু খুঁজে পাচ্ছে না। মাথার টনক নড়ে গিয়েছে।
মাথায় বড় চিন্তা এসেছে, আমি যে আল্লাহর ওলিকে ধাক্কা দিয়েছি, না জানি ওই ব্যক্তি আল্লাহর সাথে বড় সম্পর্কপূর্ণ ব্যক্তি হতে পারে।
যুবক দৌড় দিয়েছে, দৌড় দিয়ে গিয়ে মুরব্বীকে দেখে উনি কাপড় ধৌত করতেছে, যে উনি বলতেছে আফওয়ান আফওয়ান, সরি, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিন,
আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিন। যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমি চিনতে পারি নাই, আপনার হয়তো আল্লাহর সাথে কোনো এমন সম্পর্ক আছে। বলে, তুমি কেন মাপ চাও, কেন মাপ চাও, হঠাৎ করে কেন মাপ চাইতে আসছো বলো? কয়, হুজুর আপনার সাথে বেয়াদবি করার পরে
আমি আমার প্রেমিকাকে নিয়ে
সুন্দরভাবে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু কিছু দূর যাওয়ার পরে আমার প্রেমিকা শুকনা জায়গায় পড়ে হাড্ডি ভেঙ্গে পা ছিদ্র হয়ে হাড্ডি ভেঙে বেরিয়ে গিয়েছে। আমি চিনতে পেরেছি যে এই লোকটাকে ধাক্কা দিয়েছে উনি সাধারণ কোনো মানুষ নাই, উনি আল্লাহর সাথে কোনো সুসম্পর্কপূর্ণ ব্যক্তি, এই জন্য আপনার কাছে মাপ চাইতে এসেছি।
হযরত ডাক দিয়ে বলে, ও যুবক, আমার পায়ের কাদা তোমার প্রেমিকার গায়ে লাগার জন্য তোমার এত রাগ হয়েছে, তুমি রেগে গিয়েছো,
তুমি সহ্য করতে পারো না, আমাকে ধাক্কা দিয়েছো। তোমার প্রেমিকার প্রতি যদি এত দরদ হয়ে থাকে, আমার মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বড় ভালোবাসে।
রব্বুল আলামিন আমার সাথে এত সুসম্পর্ক, রব আমাকে অনেক ভালোবাসে। এই সুসম্পর্ক আল্লাহ পাক
রব্বুল আলামিন তোমার ধাক্কা সহ্য করতে পারে নাই, তুমি আমাকে ধাক্কা দিয়েছো, তোমার ঠ্যাং দুটো ভেঙে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এসব কিছু করেছে তার বান্দার সাথে বেয়াদবি করার জন্য, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তার সাথে সুসম্পর্ক বজায় রেখেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবেসেছে। এই ভালোবাসার কারণে তুমি যদি তোমার প্রেমিকার ভালোবাসার জন্য আমাকে ধাক্কা মারতে পারো, আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই বেয়াদবির কারণে তোমার প্রেমিকার ঠ্যাংটাই ভেঙে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আজও যদি আমরা এইভাবে নিট অ্যান্ড ক্লিন
স্বচ্ছ 100% ক্লিয়ার ভেজাল মুক্ত ইমান আমরা আনতে পারি, আমরা ইমানদার হয়ে যেতে পারি, আমরা যদি পরিপূর্ণ ইমান আমাদের মধ্যে চাষ করতে পারি, আবাদ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমাদের জন্য তার রহমতের সিকিউরিটি পাঠিয়ে দিবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ঈমান এনে রব যে আমাদের একমাত্র অভিভাবক, আমাদের মালিক, তার সাথে সুসম্পর্ক করতে চায় কি চায় না বলেন?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমান এনে রব যে আমাদের একমাত্র অভিভাবক, আমাদের মালিক, তার সাথে সুসম্পর্ক করতে চায় কি চায় না বলেন?
জোরে বলেন।
জোরে বলেন।
হাত উঁচু করে আল্লাহকে দেখা দেন, নারায়ে তাকবীর, আর জোরে বলেন নারায়ে তাকবীর।
হাত উঁচু করে আল্লাহকে দেখা দেন, নারায়ে তাকবীর, তাকবীর।
আমরা সবাই খাঁটি ইমানদার হয়ে আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ে আল্লাহর সিকিউরিটি, আল্লাহর রহমত, মদত চাই, বলেন ঠিক কিনা?
সবাই খাঁটি ইমানদার হয়ে আল্লাহর সাথে সুসম্পর্ক করে আল্লাহর সিকিউরিটি, আল্লাহর রহমত, মদত চাই, বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ ইমানদার হওয়ার বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।